আসসালামু আলাইকুম। আজ আমরা এসেছি বগুড়া সবুজ নার্সারিতে। উত্তরবঙ্গের নার্সারিগুলোর মধ্যে বগুড়া সবুজ নার্সারি অন্যতম। সবার মুখে মুখে এই নার্সারির নাম, তাই আজ আমরা সরাসরি চলে আসছি এই নার্সারি ভিজিট করতে। আমরা গেট দিয়ে প্রবেশের পরই দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে বিদেশি গাছের সমাহার। সারিবদ্ধভাবে চারাগুলো সাজানো রয়েছে, সৌন্দর্যে চোখ জুড়িয়ে আসছে। আমি যেদিকেই তাকাচ্ছি শুধু গাছ আর গাছ। চারা গাছগুলোর মধ্যে রয়েছে বেশিরভাগই বিদেশি গাছ এবং উন্নত জাতের গাছগুলো রয়েছে, বনসাই সহ অন্যান্য সকল গাছ। চলুন আমরা আর একটু ভিতরে যাব, দেখব আরো কি কি সামনে রয়েছে। এই পাশটায় আমরা দেখতে পাচ্ছি বাসা বাড়ি সাজানোর মতো সকল ধরনের সৌন্দর্য বহনকারী গাছগুলো। আর এখানে একটি গ্রিন হাউস পদ্ধতি দেখতে পাচ্ছি, আমরা এটার ভিতরে প্রবেশ করব। এই ঘরটির ভিতরে সৌন্দর্য বহনকারী এত প্রজাতির গাছ দেখে সত্যি আমি মুগ্ধ হয়ে গেলাম। টবে টবে সারিবদ্ধভাবে সাজানো রয়েছে ক্যাকটাসের বিভিন্ন প্রজাতি। এই সৌন্দর্যের গুরুত্ব শুধু তারাই বুঝবে যারা শৌখিন মানুষ এবং গাছ ভালোবাসে। এসব প্রজাতির সুন্দর গাছগুলো বাসা বাড়ির কয়েক গুণ সৌন্দর্য বৃদ্ধি করে। আমরা দেখতে পাচ্ছি থরে থরে সাজানো রয়েছে একের পর এক ভিন্ন প্রজাতি, যার প্রায় সবটুকুই বিদেশি এবং উন্নত জাত। আমাদের অনেক ভাই এসব গাছগুলো তাদের বাসা বাড়ির সৌন্দর্যের জন্য নিতে চায়। আমি তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা চাইলে বগুড়া সবুজ নার্সারিতে আসতে পারেন। বগুড়া থেকে মহাস্থানগড় রোডের পাশে এই নার্সারিটি অবস্থিত। আমরা প্রায় ঘরটির শেষ প্রান্তে চলে এসেছি এবং এখানে আমরা প্রায় সকল ধরনের গাছই দেখতে পেলাম। এখন আমরা এই ঘর থেকে বের হব। নার্সারিটি বেশ বড় এবং প্রচুর পরিমাণে গাছ রয়েছে। চলুন আমরা আরও একটু সামনে যাব, দেখব আরও কি কি গাছ রয়েছে, সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। আমরা আরও ভিতরে প্রবেশ করার সময় আমরা দুই পাশেই দেখতে পাচ্ছি সারিবদ্ধভাবে প্রচুর পরিমাণে গাছ। এখানে ভিয়েতনামি কাঁঠাল চারা রয়েছে। এই পাশে আমরা দেখতে পাচ্ছি সৌন্দর্য বহনকারী বাঁশ গাছ, যেগুলো অনেকেই শখ করে বাসা বাড়ির সামনে বা দরজায় রোপণ করে। আর এখানে বেডগুলো রয়েছে, প্রচুর পরিমাণে কাটিং রোপণ করা হয়েছে। আর একটু সামনে এখানে জলপাই গাছ সহ বিভিন্ন ধরনের গাছ আমরা দেখতে পাচ্ছি, নারিকেল। এখানে কিছু লোক কাজ করতেছে যারা সন্তানের মতো লালন পালন করে এই চারা গাছগুলোকে বড় করে। দুই পাশে আমরা প্রচুর পরিমাণে গাছ দেখতে পাচ্ছি। আমরা একটু সামনের দিকে যাব, এই দিক আপাতত যাব না, আমরা একটু সামনের দিকে যাব, দেখি সামনে কি কি রয়েছে। এই দিক দিয়ে আমরা একটু সামনে আসার পরেই এদিকেও একটি ঘর আমরা দেখতে পাচ্ছি, যে ঘরে প্রচুর পরিমাণে গাছগুলো টবে করে সাজানো রয়েছে। এগুলো ঘরের সৌন্দর্য বৃদ্ধি করে, বাসাবাড়ির সৌন্দর্য বৃদ্ধি করে। তো চলুন আমরা আর একটু ভিতরে যাব। ঘরটির ভিতরে থরে থরে সাজানো রয়েছে অসংখ্য গাছ, আর যেগুলো গাছ বেশিরভাগই বিদেশি এবং উন্নত জাতের। আমাদের ভিডিও থেকে অনেক ভাই আমাদের নক করে এসব গাছ নেওয়ার জন্য। তাদের বলবো আপনারা চাইলে বগুড়া সবুজ নার্সারিতে এসে গাছগুলো নিতে পারেন, অথবা আপনি চাইলে হোম ডেলিভারিও নিতে পারেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমরা ঘরটির ভিতর নাম না জানা অসংখ্য গাছ আমরা দেখতে পাচ্ছি। গাছগুলো সুন্দর টবে করে ঝুলিয়ে রাখা হয়েছে। চাইলে আপনিও এই গাছগুলো আপনার বাসা বাড়িতে এভাবে রাখতে পারেন। আমরা এই ঘর থেকে এখন বের হব। আরও অনেক জায়গা রয়েছে যেগুলোতে প্রচুর পরিমাণে গাছ রয়েছে। আমরা জানি না আজকে আমরা কতটুকু দেখাতে পারবো, তো চলুন আর একটু ভিতরে যাওয়া যাক। আমরা দুই পাশে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে গাছ। আশা করি আপনার পছন্দের সকল সংগ্রহের গাছই এখানে পেয়ে যাবেন। আর এখন যেহেতু বর্ষা মৌসুম প্রায় শেষের দিকে, তাই গাছ অনেকটাই সেল হয়ে গেছে। তারপরেও প্রচুর পরিমাণে গাছ রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন দুই পাশেই গাছ, ফুল, ফল এবং ঔষধি সহ বিভিন্ন ধরনের দেশি বিদেশি গাছের সমাহার। গাছগুলো ছোট, বড়, মাঝারি সকল ধরনের গাছই রয়েছে এখানে। চাইলে বাসাবাড়ির ছাদে অথবা বাসাবাড়ির আশেপাশেও এগুলা রোপণ করা যাবে। সকল সাইজের গাছই রয়েছে এখানে। শুধু সবুজ নার্সারি না, এর আশেপাশে আরও বেশ কিছু বড় বড় নার্সারি রয়েছে যেগুলো এর কাছাকাছি অবস্থান করছে। আমরা মোটামুটি সবুজ নার্সারির একটা পাশ ঘোরা শেষ করেছি। আমরা আর একটা পাশ ঘুরে দেখব। এই পাশগুলোতে গাছ কিছুটা ফাঁকা দেখতে পাচ্ছি আমরা, কারণ বর্ষা শেষ হওয়ার কারণে সম্ভবত গাছগুলো বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিক্রি হয়ে গেছে। তারপরেও প্রচুর পরিমাণে গাছ এখানে রয়েছে। আপনাদের দেশি বিদেশি যে কোনো ধরনের গাছ প্রয়োজন হলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা চাইলে সরাসরি সবুজ নার্সারিতে এসে সংগ্রহ করতে পারেন। আপনারা চাইলে আমরা পরবর্তী পার্টে সবুজ নার্সারির বিভিন্ন গাছের পরিচিতি নিয়ে একটি বিস্তারিত ভিডিও তৈরি করব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।